আপনি তার থেকে বেশি মজা দেন, আমার আচার আরো ভালো করে দেন। ভাই আমার দশ টাকার আচার দেন।
দশ টাকা।
ভাই আমার দশ টাকা তেঁতুল দেন।
হ্যাঁ, আপনার দশ টাকা তেঁতুল দেবো।
এই মেয়ে, আমি আগে চাইছি রে।
হ্যাঁ,
আমি কিন্তু আগে যাইছি,
আমি কিন্তু আগে চাইছি।
এক কাম করেন, ধরেন দুইজন দুই মুড়াতে নেন, খাওয়াই দেবো।
একটু খাওয়াই দেন না।
ধরেন আপনি এটা ধরেন আগে দিমু, দুজনটাই খাওয়াই দিমু।
আমার খাওয়াই দিবেন না?
হাই হাই রে, কাস্টমার আজকে না।
আমার মনে হয় কি জানেন, তেঁতুলের থেকে আপনি মনে হয় বেশি টক।
এমনি টক না মিষ্টি?
সেই মিষ্টি, এত মজা কেন?
সে মিষ্টি না, মজাই তো, আমি সবসময় মজাই থাকি।
এটা খেলে আমি আজকে পছন্দ না।
বাঁচবেন না তাহলে আপনি খান।
না,
আমি কেমন
ওরে বেশি দিলেন না, আমার একটু বেশি দেন।
না,
শোনেন,
হ্যাঁ,
এসব খাই মন ভরতেছে না।
এসব কেমন করতেছে না। কি খাবেন? চালটা দেই,
না আমি তো অন্য কিছু খাবার চেয়েছিলাম।
তেঁতুল আছে,
আর বাদ দেন তো।
জলপাই, কি খাবেন?
আর না,
হ্যাঁ, ও এটা খাবেন? আপা এই যে শুনেন, হ্যাঁ এটা পারফেক্ট আছে, শুনেন, এই যে শুনেন আপা শুনেন,
এটা পারফেক্ট আছে না? এরকমই মনে হয়, এরকম,
হ্যাঁ ওইরকমই, ওর সাথে একটু, হ্যাঁ হ্যাঁ সাইজটা একটু মোটা লাগবে আপনার।
কিন্তু সাইজটা খালি মোটা, তাই না? হ্যাঁ, এটা তো খুঁজতে আছে, দেখেন না,
হ্যাঁ
এটা শোনেন ভাই, এত কিছু বুঝি না আমি, কিন্তু আপনার আগে বুঝাইছি ইশারা দিয়া।
বুঝছি, আপনি একটুখানি ধৈর্য ধরেন, এখানে থাকেন, আগে এটা দিয়ে এটা এটা বেতাল হয়ে গেছে গা, এটা কাকে দিয়ে
দেখ কেমন লাগে।
আহেন।
এটা কিন্তু ঠিক না, এত আশা করেছি আনসার আল্লাহ ওর সব দিয়ে দিব।
এবার হ, এ বাড়িটায় মনে হয় মানুষজন থাকে না।
এনে আচার খাইবেন? হ্যাঁ, দিয়ে তাই মনে গেছি।
আচ্ছা আপনার আচারের সাথে সাথে আমাকে সহ খাওয়া ফেলাইবেন
আপনি তো খাওয়ার মতোই জিনিস, তা আপনি খাওয়াবো না আমি।
তাই না? হ, আমারও তো খুব পছন্দ হয়েছে, মনে হইলো কি যে কাঁচাই খাই।
পাকা আছে, খাই মজা পাইবেন।
পাকা আছে না, মজা পান না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নেন, রেডি হন, রেডি হন, খাওয়া শুরু করি।
দাঁড়ান, ফোনটা একটু রেখে নিই।
আচ্ছা রাখেন রাখেন। ও সেই
শুরু করেন, শুরু করেন।
শুরু করলাম।
সেই স্বাদ, এত স্বাদ কেন ভাই? আপনার আচারও যেরকম মজা।
হ্যাঁ ঠিকই কইছেন, আচারের চাইতে আমি মনে হয় স্বাদ বেশি আপনার কাছে, তাই না? শুধু আচার কেন, কলাটাও আপনাকে দিয়ে যাব, সেই সেইভাবে দেবো।
ভাই, আপনার আচারটা খায় না আমার মন দিয়ে সব ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠান্ডা হয়েছে না? একবার মনে হয় এসি করে দিছি না?
হ্যাঁ হ্যাঁ, এসি খালি নাকি? এক সপ্তাহ না খাইলেও চলবো
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে আর গরম হবো না, একবারে ঠান্ডা করে দিয়ে গেলাম।
না। হ্যাঁ, ওই যে আরেকজন যে আছে, এর একটু আচার খাইবেন না?
আরে তেঁতুল খাওয়া দেখে।
না ঠিকই আছে, আমার আচার খাইবেন হেরে তেঁতুল খাইবেন, আমার মিষ্টি খাইবেন হেরে তেঁতুল খাইবেন।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আপনি যেটা করবেন সেটাই।
আচ্ছা, আমার মতো তো মজা দিয়েন না, আবার কম কম দিয়েন, আমার জন্য একটু রেখে দিয়েন।
আচ্ছা আসি তাহলে। আচ্ছা একটু কমই দেবো। আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা আসি। হ্যাঁ আচ্ছা।
আচার খাইতে খাইতে সব তো শেষ দিয়ে লাইলাম, এখন পর্যন্ত তো আহে না।
আয়া পড়ছি, আপনার কোনো টেনশন নাই, একেবারে শরীর ঘামা থুয়েছি। না না, এখন আপনার পালা।
সব তো ওরে দিয়ে দিছেন, আমারে কি দিবেন?
না না, আপনি বেশি পাবেন, প্রথমবার একটু কম সময় লাগে, দ্বিতীয়বার সময় বেশি লাগে, এর লেগে আপনাকে পরে ডাকছি।
যাক ভালো হয়েছে, আপনি আমার মনে কষ্টটা বুঝছেন। আহেন তো তাড়াতাড়ি যাই।
চলেন চলেন।